আত্মসম্মান বৃদ্ধি করবেন যেভাবে। নাম্বার ওয়ান, তর্ক করবেন না, কিন্তু পদক্ষেপ নিন। নাম্বার দুই, অন্যদের সামনে স্মার্ট হবেন না। নাম্বার তিন, কারো উপর নির্ভর করবেন না। নাম্বার চার, আপনার গোপনীয়তা লুকিয়ে রাখুন। কথাগুলো মনে রাখবেন। তিনটা জিনিস কখনো ফিরে আসে না, সময়, সুযোগ এবং কথা। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা এবং সততা। তিনটা জিনিস পতন হয়, অহংকার, মিথ্যা এবং ঘৃণা। তিনটা জিনিস খুবই দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা তোমাকে কেউ করে দেবে না, মনে রেখো, নিজের রাস্তা তোমাকে নিজে কি তৈরি তো করতে হবে। কারণ এই সমাজের মানুষ কেউ কাউকে উপরে উঠার সুযোগ দেয় না, আর এটাই সত্য যেটা তোমার সামনে এখন উপস্থিত। আর এটা মানতেই হবে, কেননা সকলেই নিজের নিজের ভাবনায় অস্থির, আর তাই উপরে ওঠার সুযোগ নিজেকেই তৈরি করতে হবে। আর এই বাস্তবতা মানতে পারলেই জীবন। ছয়টি কঠিন সত্য। ভালো মানুষদের ব্যবহার করা হয়। দুই, দুর্বল মানুষরা নির্যাতিত হয়। লাজুক মানুষরা অবহেলিত হয়। নরম মানুষদের ধাক্কা দেওয়া হয়। ধৈর্যবান মানুষরা শোষিত হয়। নিষ্ঠুর মানুষদের সম্মান করা হয়। এবং এটাই আমাদের সমাজে প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখতে পাবো। এজন্য নিজেদেরকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এই সত্যগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। ধনী হতে চাইলে তিনটি কথা জানা খুবই জরুরি। নাম্বার ওয়ান, যারা প্রতিদিনের ইনকামের পুরোটাই খরচ করে ফেলে তারাই কিন্তু গরিব থেকে যায়। নাম্বার দুই, যারা প্রতিদিনের ইনকামের কিছু অংশ জমিয়ে রাখে তারাই হয়ে যায় মধ্যবিত্ত। আর নাম্বার তিন, আর মধ্যবিত্তরা যদি তাদের জমিয়ে রাখা টাকাকে ব্যবসায়িক কাজে লাগায় তখন তারাই ধনী হয়ে যায়। আর এই জন্য আপনাদেরকে ভালো কিছু জানতে পেজটা ফলো দিয়ে রাখুন, নিজেকে শক্তিশালী করুন। এর জন্য অবশ্যই যেটা করতে হবে, সর্বদা শান্ত থাকুন, সর্বদা চোখে চোখ রেখে কথা বলুন, কম কথা ও কাজ বেশি করুন, ক্ষমতাবানদের সাথে সম্পর্ক রাখুন, নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত রাখুন, নিজেকে লক্ষ্য নিজের লক্ষ্য কাউকে বলবেন না, কথা বলার আগে ভাবুন, প্রতিদিন কিছু শিখতেই আমাদেরকে ফলো দিয়ে রাখুন। আর ফলো দিয়ে রাখলে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কথা। এবং ঠকে গেলে আফসোসের কিছুই নেই। ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকতে হয়, যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তা ভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। ধন্যবাদ জানাতে আমরা ভুলবো না আপনাকে যে এই জন্যই যে আপনি এ পর্যন্ত আমাদের এই সুন্দর এবং সেই জ্ঞানের বাক্সে আপনি অবস্থান করছেন। এর আবারও জানিয়ে রাখি, ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট।
তাই আপনি ঠকে গেলেও আফসোস করবেন না, কারণ ঠকার জন্য অনেক যোগ্যতা লাগে। তাই নিজের যোগ্যতাকে অস্বীকার করবেন না। ভালো মনের মানুষ আপনি হয়েই থাকুন, এর জন্য আপনার পরীক্ষা আসবেই, এর জন্য লজ্জিত হবেন না। সফলতার নয়টি ধাপ অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। প্রথমত চেষ্টা করো, আবার চেষ্টা করো, আরও একবার চেষ্টা করো, একটু ভিন্নভাবে চেষ্টা করো, আগামী দিনে আবার চেষ্টা করো, চেষ্টা করো এবং কারো সাহায্য নাও। এমন কাউকে খোঁজো যে কাজটি শেষ করেছে, কাজটি করতে কোথায় সমস্যা হচ্ছে সেটি খুঁজে বের করো এবং চেষ্টা করে যাও যতক্ষণ না সফল হচ্ছ। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনি অবস্থান করছেন সফলতার নয়টি ধাপে, আর এই নয়টি ধাপ আপনি সুন্দর করে আপনার হৃদয়ে গেঁথে রাখুন এবং বারবার এগুলোকে কপি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন।
বাচ্চা জেদ করলে যে পাঁচটি ভুল করবেন না। এক, হুমকি দিবেন না। দুই, আবদার করার সাথে সাথেই মেনে নিবেন না। তিন, গায়ে হাত তুলবেন না। চার, জেদের প্রতি মনোযোগ দিবেন না। পাঁচ, জেদ থামাতে লোভ দেখাবেন না। বাচ্চা জেদ করলে যে পাঁচটি ভুল করবেন না। এক, হুমকি দিবেন না। দুই, আবদার করার সাথে সাথেই মেনে নিবেন না। তিন, গায়ে হাত তুলবেন না। চার, জেদের প্রতি মনোযোগ দিবেন না। পাঁচ, জেদ থামাতে লোভ দেখাবেন না।
জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ এক নম্বরে খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, আর দুঃখ হজম না হলে হতাশা বাড়ে, আর সুখ হজম না হলে দুঃখ বাড়ে। তাই দর্শক, এই জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ আপনি বুঝতেই পারছেন যে কোন কারণে রোগ বাড়ে, কোন কারণে শৌখিনতা বাড়ে, তো কথা এবং তর্ক বাড়ে। তাই দুঃখ যেন না বাড়ে সে সতর্ক থাকুন। চারটি ভুল দ্বিতীয়বার আপনি করবেন না। ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না, যারা নিজে থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দেবেন না। অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না, অতিরিক্ত অহংকারী স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না, যারা নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে দূরে থাকবেন, দূরে থাকবেন। চাকরি করবেন না, বিজনেস করবেন, স্বপ্ন আপনার চয়েস। আজকে দর্শক এই মুহূর্তে রয়েছেন আপনি এই পেজের মধ্যে, চাকরি করবেন নাকি ব্যবসা করবেন তা বেছে নিন আপনার এই মূল্যায়নের মধ্যে দিয়ে। চাকরি মানে আপনি অন্যের জন্য কাজ করেন, আপনি যত কাজ করেন তত টাকা পাবেন। চাকরির করে মানুষ মালিককে বড় লোক বানায়, ষাট বছর পর্যন্ত শুধুই কাজ, রিটায়ারমেন্ট, তারপর মৃত্যুর জন্য অপেক্ষা। এবং যদি ব্যবসা করেন তাহলে কী হবে, বিজনেস মানে আপনি নিজের জন্য কাজ করেন, তাই এটা মনে রাখবেন। আর হচ্ছে শুরুতে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে যারা বিজনেস করে তাদের।
নারীকে যদি সবজি এনে দেন সে আপনাকে তরকারি বানিয়ে দিবে, নারীকে যদি চাউল দেন সেটা ভাত করে দেবে, নারীকে যদি স্পাম দেন আপনার একটা বেবি বানিয়ে দেবে। নারী যে কোনো জিনিস ডাবল করতে পারে। এখন চয়েস আপনার। একটা মেয়েকে কি আপনি ভালোবাসা দেবেন, ভালোবাসা ডবল করবে, নাকি আপনি একটু রাগ দেবেন, সে রাগটা ডবল করে ফেরত দেবে? হুম।